হাওড়া স্টেশন থেকে লক্ষাধিক টাকা মূল্যে সোনা রূপা ও নগদ টাকা উদ্ধার ফের হাওড়া স্টেশন থেকে উদ্ধার হল লক্ষাধিক টাকা মূল্যে সোনা রূপা ও নগদ টাকা স্টেশনের আধিকারিকদের তৎপরতায় উদ্ধার সূত্রের খবর সাতশো সত্তর গ্রাম ওজনের সোনার গহনা রূপার বিভিন্ন সামগ্রী সহ নগদ চল্লিশ হাজার টাকা উদ্ধার হয় স্টেশন থেকে বাজেয়াপ্ত সামগ্রী ও নগদ অর্থ আয়কর বিভাগের আধিকারিকদের হাতে তুলে দেওয়া হয় পরবর্তী আইনি পদক্ষেপ নেওয়ার জন্য গোপন সূত্রে পাওয়া খবর অনুযায়ী আর পি আধিকারিকদের একটি দল এক তিন শূন্য দুই তিন হাওড়া গয়া এক্সপ্রেস হাওড়া স্টেশনের দশ নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করলে তারা ট্রেনের তল্লাশি শুরু করে এই তল্লাশিতে হরিশ কুমার বর্মা ছেচল্লিশ যার বাড়ি বিহারের ভাগলপুর এলাকাতে তাকে সন্দেহজনক অবস্থায় ট্রেনের এ এক কামরার পঁচিশ নম্বর সিটে বসে থাকতে দেখা যায় আধিকারিকরা তাকে প্রশ্ন করতে শুরু করলে এই সকল সামগ্রী তার থেকে উদ্ধার করা হয় উদ্ধার সামগ্রীর মধ্যে রয়েছে সোনার লকেট রিং চেন কানের দুল হাতের চুড়ি যার মোট ওজন সাতশো দশমিক নয় গ্রাম যার খোলা বাজারে আনুমানিক মূল্য ষাট লক্ষ টাকা অধিক এছাড়া তিনটি রূপার মূর্তি উদ্ধার হয় যার ওজন তিনশো পঁচাশি গ্রাম এছাড়াও নগদ চল্লিশ হাজার টাকা উদ্ধার হয় তার কাছ থেকে দুটি কাঁচা রশিদ পায় আধিকারিকরা যাই সকল দ্রব্যের আইনত বৈধতাকে প্রশ্নের মুখে ফেলে এই ধৃত ব্যক্তির মোবাইল ফোন সিম কার্ড বাজেয়াপ্ত করে আরপিএফ আধিকারিকরা তাকে বারংবার বিভিন্ন প্রশ্ন করা হলে ওই কাঁচা রশিদ ছাড়া আর কোনো প্রামাণ্য তথ্য ধৃত মনোজ বর্মা দিতে ব্যর্থ হয় পি আরপিএফ সূত্রের খবর এরপর ধৃত উদ্ধার হওয়া সামগ্রীর আয়কর বিভাগের হাতে প্রত্যাপন্ন করে ওই ব্যক্তির বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা গ্রহণ করা হয় বলে জানানো হয় তার সঙ্গে অন্য কেউ যুক্ত আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে আপনি কি জেসিপি খুঁজছেন কিংবা ট্রলার চিন্তা ছাড়ুন এবার আপনার নিকটে এসে গিয়েছে এই সমস্ত গাড়ি শুধুমাত্র একটি ফোন করলেই মিলবে জেসিপি ও ট্রলার সুলভ মূল্যে ফাড়াই পেয়ে যাবেন এই সমস্ত গাড়ি তাহলে আর দেরি নয় আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে কল করুন নাইন শেখ মনিরুল ওরফে মিন্টু আমাদের ঠিকানা হাওড়া জগতবল্লভপুর স্কুল মোড় শেখপাড়া